হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি। যাই হোক, তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে, এক কথায় কি বলে এটাকে, ইউটিউব লাইভ, যাই হোক লাইভ ভিডিও। আসলে এই পৃথিবীটা <clears throat> এমন একটা জায়গা যেখানে মানে আপনি যে কাউকে বিশ্বাস করবেন, আসলে বিশ্বাস করাটাই হয়ে যেতেছে মুশকিল অনেক। মানে একটা মানুষকে বিশ্বাস করাটাও মানে ভুল। ধরেন আপনার <clears throat> আপনার কোনো একটা ফ্রেন্ড খুব বিপদে পড়ছে, তো আপনি ফ্রেন্ড হিসাবে কি করবেন? আপনি তাকে হেল্প করবেন, ঠিক না? তো দেখা গেছে আপনার কোনো একটা ফ্রেন্ড আপনাকে ফোন করলো, ফোন করে বলল যে তার ওয়াইফ প্রেগনেন্ট, তার এখন ডেলিভারি হবে, এই বিষয়ে মানে মোটামুটি একটা খরচ আছে, তো যে খরচটা বহন করা তার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, মানে সে একটু টাকার ক্রাইসিসে আছে, যাই হোক। তো আপনি দেখলেন যে আপনার কাছে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে, আপনি হয়তো বা কোনো একটা বিজনেসের কাজে, হয়তো বা আপনার কোনো একটা পার্সোনাল কাজে আপনি সেই টাকাটা ইউজ করবেন, খরচ করবেন এরকম। তো দেখা গেছে ওই সময় আপনার ফ্রেন্ড তার বিপদের কথা বললো। এখন এমন একটা ক্রিটিক্যাল অবস্থা দেখা গেছে আপনি আপনি মানে এক কথায় ধরেন আপনার খুব ক্লোজ ফ্রেন্ড, আপনি তখন বাধ্য হয়ে মানে তাকে টাকাটা হাওলাত হিসেবে দিলেন। এখন আপনি যে এই এত বড় একটা উপকার করলেন, উপকারের প্রতিদান তো মানুষ কখনো দিতে পারে না। ধরেন আপনার ফ্রেন্ডের ওয়াইফ এবং বাচ্চা দুইটাই মানে খুব সুন্দরভাবে পৃথিবীতে খুব সুন্দরভাবেই তারা মানে সবকিছু কি বলে সেটাকে, <clears throat> মানে বেবিটাও খুব সুন্দরভাবে খালাস হইল, বাচ্চাও সুস্থ আছে, বাচ্চার মাও সুস্থ আছে। তো দেখা গেছে তো দেখা গেছে মানে যখন তারা বেবিকে নিয়ে বাসায় আসলো, আসার পরে মোটামুটি দিন ভালোই যেতেছে আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে মানে আপনার আপনার মানে এমন একটা সমস্যা এমন একটা সমস্যার সম্মুখীন হলেন যখন আপনার মানে টাকার ভীষণ প্রয়োজন। তখন আপনি কি করবেন? আপনার সেই ফ্রেন্ডকে তো অবশ্যই বলবেন যে তোমার বিপদে আমি তোমাকে হেল্প করছি টাকা দিয়ে, এখন আমার তো টাকার খুব প্রয়োজন, আমার ব্যবসা বাণিজ্যতে টাকা ইনভেস্ট করা লাগবে, তো এখন আমার টাকাগুলোর প্রয়োজন।
তো আপনার সেই বন্ধু মানে তখন যদি মানে বলে যে আজকে তো আমার কাছে টাকা নাই, কালকে দিই। দেখা গেছে আপনি কি করবেন? মানে একটা চোখে লজ্জার ভয়েও মানে দেখা গেছে আচ্ছা ঠিক আছে দিও কালকে, অথবা কালকে দিস সমস্যা নেই। এমন মানে আজ দিল, কাল দিল, পরশু দিল, তরশু দিল, এরকম ডেট দিতে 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 যখন এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পার হয়ে গেল, মানে তখন আপনার কেমন লাগবে? আপনার <clears throat> আপনার টাকা ওই মুহূর্তে আপনার টাকা ছাড়া ওর কোনো উপায় ছিল না। আর আপনি যখন তাকে এত বড় একটা উপকার করলেন, দেখা গেছে উপকারের প্রতিদান কি হইল? বিশাল একটা বাঁশ, বাঁশ খাইলেন আপনি। যাই হোক, যতটুকু আমি যতটুকু মনে করি যে <clears throat> বন্ধু বান্ধব থাকা প্রয়োজন আছে, বিপদে বন্ধু বান্ধব থাকা প্রয়োজন আছে, তবে এমন বন্ধু বান্ধব সাথে রাখবেন না যার কারণে আপনার ক্ষতি হয়। তো আশা করবো আপনারাও <clears throat> এরকম বন্ধু বান্ধব কাছে রাখবেন না। সব সময় চেষ্টা করবেন যাতে ভালো বন্ধু বান্ধব থাকে পাশে, এরকম বন্ধু বান্ধবের সাথেই চলাফেরা করবেন। আর কাউকে টাকা ধার দেওয়ার আগে অথবা উপকার উপকার করার আগে অন্তত একবার না দশবার ভাববেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আশা করছি আপনাদের মোটামুটি উপকারে আসতেও পারে, নাও আসতে পারে। যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই শেয়ার করবেন আমার ভিডিওটা। আর এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।